কুরবানির জন্য প্রস্তুত ঝিনাইদহের দুই ভাই ডন ও টাইগার। সাদা কালো বর্ণের ছাগলটির নাম ডন, অপরদিকে কালো বর্ণটি টাইগার। সম্পূর্ণ দেশি জাতের এ ছাগল দুটি সম্পর্কে দুই ভাই। নিজ সন্তানের মতোই আদর যত্নে বড় করেছেন শরীফুল। দু হাজার তেইশ সালে নিজ গ্রাম গিলাবাড়িয়া থেকে বিশ হাজার টাকায় ক্রয় করেন ছাগল দুটি। খাদ্য হিসেবে সম্পূর্ণ প্রাকৃতিক খাবারই খাওয়ান তিনি। প্রতিদিন খড়, ভুসি, পাতা, কাঁচা ঘাস সহ বিভিন্ন খাবারে দুটি ছাগলের খরচ পড়ে একশো টাকা। বর্তমানে ছাগল দুটির ওজন পঁয়তাল্লিশ কেজি ও চল্লিশ কেজি। শরীফুল ছাগল দুটির দাম হাঁকিয়েছেন এক লাখ টাকা। বাজারে ভালো দাম পাওয়ার স্বপ্ন দেখছেন শরীফুল। মায়া ছাড়তে পারবে না বিধায় নিজ এলাকায় ডন টাইগারকে বিক্রি করবে না বলে জানিয়েছেন শরীফুল। ছাগলের প্রতি তার এ ভালোবাসা মুগ্ধ করেছে স্থানীয়দের।
ভাই ভাই মানে একই বাড়ির থেকে কিনা একই ছাগলের বাচ্চা, ঠিক আছে। ওই টাইগার আর ডন নাম থিয়েছে আমার শরীফুল ভাই, ওই বাড়ির নাম না, সে নিয়ে এসে রাখছে, শখের বিষয়।
আসসালামু আলাইকুম। প্রত্যেক বছরের ন্যায় আমার সেজো চাচা এবারও ছাগল তুলেছে। যে ছাগলগুলো আসলে সচরাচর আমরা দেখে থাকি ফিড খাওয়ানো বা প্রাকৃতিক পরিবেশে বড় হয় না, কিন্তু আমি আমার কাকার যে পরিশ্রমটা দেখেছি, সে তার প্রতিদিনকার কিছু সময় এই ছাগলের পিছনে লাগে থাকে। তার পরিবারের প্রত্যেকটা সদস্যই এই কাজে এগিয়ে এসছে এবং আগামী বছরের যেন এমন করতে পারে, প্লাস এই বছরে ভালো একটা দাম পাবে এই আশা আমি রাখছি।
তারা বলছেন, শরীফুল অনেক আদর যত্ন করে ছাগল দুটি পালন করেছে, সে যেন ভালো দাম পায় সেই আশা এলাকাবাসীর। অসাধু উপায়ে পশু মোটা তাজাকরণ থেকে নিরুৎসাহিত করা ও পশুর হাটে মেডিকেল টিম বসিয়ে পশু পরীক্ষা নিরীক্ষা করে ভোক্তার নিকট ভালো পশুটি দিতে চায় জেলা প্রাণী সম্পদ বিভাগ।
আর এদের দুইটা ছাগলের নাম হচ্ছে লেগে টাইগার এবং ডং। এই দুইটা ছাগল আমার দাম হচ্ছে নব্বই হাজার, আমার বেচার নিয়ত এক লাখ। এদের সাধারণ খাদ্য খাবারই খাওয়ায়। ডনের ওজন আপনার হচ্ছে লেগে পঁয়তাল্লিশ কেজি আনুমানিক ধারণা করেছে, আর টাইগার ওজন আপনার চল্লিশ কেজি আনুমানিক ধারণা করেছে।
জেলা সদরে এবছর আটাশ হাজার নয়শো একচল্লিশটি ছাগল কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে।